হ্যালো বন্ধুরা, কে আছো লাইভে? এসো। এখন বাজে রাত 11টা। তো এখন লাইভে আসলাম। তো প্রথম লাইভটা জিল্লুর রহমান করে দিয়েছে, thank you so much. তো চলে এসো একটু গল্প করি, অনেকটাই রাত হয়ে গেল। তো এরকম টাইমে লাইভ করা ছাড়া আমার কিছু উপায় নেই, ছেলেকে পড়িয়েই তবেই আসতে হয়। তো চলে এসো, কারা কারা আসতে চাও, কারা কারা আমার সাথে গল্প করতে চাও, জয়েন হয়ে যাও প্লিজ। চলে এসো বন্ধুরা, একটু গল্প করে নিই। কারা আছো লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ। কারা আছো এসো একটু গল্প করি। অনেকটা রাত হয়ে গেছে, 11টা বাজতে যাচ্ছে। তো এইমাত্র আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে। হ্যালো, কে আছো লাইভে একটু কমেন্ট করো। কে আছো লাইভে একটু কমেন্ট করো।
3 মিনিটে হতে হয়ে গেল, কোনো বন্ধুর দেখা নেই। জানি না ঘুমিয়ে পড়েছো কি না। তো আমার তো প্রচণ্ড ঘুম ধরছে, তবুও তোমাদের জন্য লাইভে আসলাম। তো তোমাদের দেখা নেই। কি ব্যাপার হলো বন্ধুরা, লাইভে আসছো না কেন? লাইভে আসছো না কেন তোমরা, সেটাই তো ভাবতে পারছি না। 4 মিনিট হয়ে গেল, তাও আজকে লাইভে কেউ নেই, কোনো বন্ধু নেই। হ্যালো, হ্যালো, কে আছো লাইভে একটু কমেন্ট করো। কে আছো লাইভে একটু কমেন্ট করো। হ্যালো বন্ধু, কে আছো?